কি অসাধারণ দৃশ্য! নিচু জমি এখন পানি ঢুকতে শুরু করে দিয়েছে। এটি একটি ছোট্ট ব্রিজ, কালভার্ট টাইপের ব্রিজ। এই যে এই পাশটায় আস্তে আস্তে পানি আসছে। গ্রামের এই দৃশ্যগুলো অসাধারণ লাগে। এটা হচ্ছে মন্ডলজানী, ওই যে মন্ডলজানী জামে মসজিদের সর্বশেষ রঙের আঁচড় দেওয়া হচ্ছে। অল্প দিনেই শুভ উদ্বোধন হবে ইনশাল্লাহ। ইতিমধ্যেই পানি চলে আসছে বর্ষার। যেদিন উদ্বোধন হবে আমার মনে হয় এখানে পুরোটা একবারে সাদা হয়ে যাবে, আলাদা একটা দৃশ্য। এই মসজিদে তেমন একটা ফ্যান লাগবেই না। আমি এখানে কথা বলি, এখানে এক আমাদের কাকা আছে এই গ্রামেরই। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম। তো এই যে আপনাদের এই মহল্লায় চমৎকার একটি মসজিদ, সবার সহযোগিতায় মসজিদটি শেষ আঁচড় হচ্ছে, রং হচ্ছে, কেমন লাগছে বলেন?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, খুব ভালো লাগতেছে না? বেশ ফাঁকা জায়গা, চমৎকার একটা পরিবেশ, মসজিদে অনেক মুসল্লিরা নামাজ আদায় করবে। যাই হোক, আপনারা খুশি তো?
ইনশাআল্লাহ।
আচ্ছা, যারাই এই মসজিদের আর্থিক সহায়তা দিয়েছেন তাদের জন্য অবশ্যই দোয়া করবেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। দর্শক, এই পাশটা একটু দেখার চেষ্টা করি। এই পাশটা এই যে নতুনভাবে পানি গড়ার এই যে দৃশ্যটা, ছোটবেলা আমরা এই ধরনের ব্রিজ থেকে লাফালাফি করতাম, যদি বা এখন আর সেরকম পানির দেখা যায় না। এরপরেও এই যে বিড়বিড় বিড়বিড় করে নতুন পানি ঢোকার যে ছোট স্রোত, এটি দেখে বেশ মজা লাগে। আচ্ছা কাকা, এখানে সেই ছোট মাছ টাছ পাওয়া যায় না? যখন নতুন পানি আসে তখন তো মাছ আসে সাথে।
কিন্তু এখন এবার এই বছর মাছ বেশি না, খুব পানিতে মাছের কোনো
এবার মাছ নাই, আসবে, মাত্র পানি আসতেছে তো।
লেট হবে হয়তো আসতে।
কি মাছের খবর কি? মাছ নাই? জাল পাচ্ছেন কখন? সকালে। মাছ তো সাধারণত সন্ধ্যার পরে বেশি নড়াচড়া করে না, রাত্রিতে মাছ পাওয়া যাবে। দেখেন কত সুন্দর লাগছে, একেবারে ভিআইপি মসজিদ হয়ে যাচ্ছে। কালারটা হয়েছে কত চমৎকার, অফ হোয়াইট। এই যে না না, মাশাআল্লাহ মাশাআল্লাহ, পরানটা ভরে যাচ্ছে, নয়নটা জুড়িয়ে যাচ্ছে, অসাধারণ। ওয়ালাইকুম আসসালাম।
আপনারা কাজ করেন?
আপনার কাজ করেন? না আমারে
না, কাজ করে সমস্যা নেই।
বাহ বাহ বাহ, কি সুন্দর। দেখ, বোঝা গেল আপনাদের কাজ ভালো, যত কাজ আছে আপনারাই পাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, আমিন।
উপরে সোনালি কালার দিয়ে বর্ডার দেওয়া হচ্ছে, খুব সুন্দর। এখন আমার হাতে যে কাজ আছে আপনি পাবেন ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনার কাজ আমার পছন্দ হলো।
আল্লাহ লাখো কোটি শুকর, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
আল্লাহ যেন আপনাকে বাঁচিয়ে রাখেন ইনশাল্লাহ।
খুব সুন্দর। এই সাইডে মেম্বার সাদাই রাখতে বলেছি যাতে সুন্দর দেখা যায়। দর্শক কেমন লাগছে কমেন্টস করে জানাবেন। একটা ভালো কাজ হওয়ার পরে হাতটার মধ্যে অনেকটা ভালো লাগে। এই সেই মসজিদ, এইখানে কি ভগ্ন দশায় একটা ঝুপড়ির মতো ছিল, একেবারে অবহেলিত এই গ্রামটি। এই গ্রামে চমৎকার একটি মসজিদ হওয়াতে অনেক ভালো লাগছে। এই যে চমৎকার জায়নামা টাইলস করে দিয়েছি, এই যে গ্লাস। আজকে মনটা খুব ভালো লাগতেছে। এই যে মোবাইল ফোনের উপরে সাদা রং, এটা একটু মুছে দিয়েন। এই যে মোবাইল ফোনের এখানে সাদা রং মুছে দিয়ে না। আর সর্বশেষ এটাতে পুটিং দিতে হবে, এই কাজটা বাকি রেখেছি। এই রঙের কাজটা শেষ হওয়ার পরে এখানে গ্লাসের দরজা হবে, এরপরে শেষে হবে পুটিং। আরও কিছু কাজ বাকি আছে, ওয়ারিংয়ের কিছু কাজ বাকি আছে, লাইট লাগাতে হবে, ফ্যান লাগাতে হবে, সুইচ বোর্ড লাগাতে হবে, এরপরে সাউন্ড থাকবে, উপরে মাইক হবে, তারপরে আজান হবে ইনশাআল্লাহ। এইখানে বেশ ফাঁকা জায়গা, কত সুন্দর লাগছে, প্রচুর পাখি, কত সুন্দর লাগতেছে। হ্যাঁ, ওই পাশটায় ওই সাদা ওগুলো বক বোধ হয় না, বক। যাক, আরও কয়দিন সময় লাগবে, যখনই সময় পাই এসে দেখব এবং আপনাদের দেখাবো। তাইলে ভালো করে কাজগুলো করেন, সুন্দরভাবে ফিনিশিং করেন, আর নিয়মিত যেভাবে সন্ধ্যার সময় যা বিল নেন সেটা নেবেন ইনশাল্লাহ। আমি কিন্তু আচমকাই এসে এসে দেখে যাবো। হ্যাঁ, আচ্ছা, গ্রিলগুলো বেশ ভালো হচ্ছে, ঠিক আছে, কাজ করেন ভাই। হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে। তো দর্শক, এই ছিল আজকের সর্বশেষ চিত্র। এটি মন্ডলজানী জামে মসজিদ, আজ 10/7/2024। আশা করছি এক সপ্তাহের মধ্যে এই মসজিদটি উদ্বোধন করব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।